এ ভাইরা, এ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি শিখলেন এই তিন দিনে? কি শিখলেন? এখন তো আজকে বিদায় বিদায় দিয়ে দিল না সাইন দিয়ে, এখন কি শিখলেন একটু কি শিখছেন এই তিন দিনে?
অনেক। হুম, ঠিক আছে, ভালোই বা অনেক কিছু শিখছি। তিন দিনে শিখাইছে বিদেশ যাইতে কি কি লাগে,
হ্যাঁ, সাতটা, এই তো পাসপোর্ট এই বিষয় এইটুকুই।
পাসপোর্ট লাগে, তারপরে ভিসা লাগে, মেডিকেল,
তে দূরে তো মনে করেন ছোট ফুল, এ দূরে ছোট ফুল আবার না জানে।
আর সারাদিন যে বইয়া বইয়া ঘুমাইছে এই কাম লুডো খেলছে।
এটা কি আপনার লেগে ভালো লাগছে এই ট্রেনিংটা?
আমার লেগে বেশি একটা ভালো লাগে নাই।
আপনি প্রবাস যাইতেছেন, ট্রেনিং এ আসছেন, আপনি এই তিন দিন কি কেমন গেল বা কি শিখলেন একটু বলবেন?
ভাই শিখবো কি, এই জায়গায় মনে করেন যে আপনার ভালো কোনো লোক যদি থাকে আপনার, ঠিক আছে, যেরকম ভালো টিচার, ঠিক আছে, তাহলে কিছু শিক্ষা বিক্ষা দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যেরকম কালকা যেরকম একটা দিন গেল, সারাদিনই বসে রইলাম নটার থেকে ধরে আপনার প্রায় দশটা সাড়ে দশটা বাজে, তারপর আইসে আধা ঘন্টা কত দশ মিনিট বেশি হলে কত কইছে, তারপরে গেছে গিয়ে গিয়ে আবার আসলো কয়টা বাজে, আবার আপনার বারোটার পরে এলো, আবার কথাবার্তা হয়ে গেল।
আচ্ছা
এটা তো ভাই ট্রেডিংয়ের কোনো রুলস না। ট্রেডিং যে এরকম একটা সিস্টেম আপনার। আর একটা জিনিস হলো যেরকম আপনার পুরান লোক, যেরকম আমরা বিদেশ করে আইছি, আমাকে তো ট্রেনিংয়ের দরকার পড়ে না, আমাকে থেকে ওলা ট্রেনিং নিতে পারবে এরা, কারণ আমরা আসলে ওই জায়গায় অভিজ্ঞতা, আমাকে পুরানো অভিজ্ঞতা, ঠিক আছে।
আচ্ছা জি আচ্ছা হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
যেরকম আমাকে হয়রানি করাটা শুধু শুধু একবারে।
হুম। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো প্রবাসীদের তিন দিনের ট্রেনিং। যারা নতুন, যারা পুরান, এই তিন দিন তিন দিনের ট্রেনিং দিয়ে কিন্তু বিদেশ যেতে হয় বাধ্যতামূলক। এই তিন দিনের ট্রেনিং না দিলে আপনি বিদেশ যেতে পারবেন না। এটা সরকারিভাবে বাধ্যতামূলক তিন দিন আপনাকে ট্রেনিং দিতে হবে। ট্রেনিংটা কি আপনার হলো এয়ারপোর্টে গিয়ে কিভাবে লাগেজ উঠাবেন বা বিমানবালার সাথে কথা বলবেন, কিভাবে প্লেনে উঠবেন, এই ধারণা দেয় তারা। তো আমিও তিন দিনের ট্রেনিংয়ে গিয়েছি, তাই ভাবলাম আপনাদেরও কিছু ধারণা দেই। তো এই ট্রেনিং সেন্টার কিন্তু আপনার মূলত জেলার মধ্যে দুইটা থাকে। একটা হলো আমাদের মুন্সিগঞ্জের মধ্যে লোয়ার পোল আছে, আর একটা হলো টঙ্গিবাড়ি। এই দুইটা ট্রেনিং সেন্টার প্রতিটা জেলায় জেলায় গেলাম দুইটা করে ট্রেনিং সেন্টার করে দিয়েছে সরকার। তো এই ট্রেনিং সেন্টারে শুধু প্রবাসীদের ট্রেনিং দেওয়া হয় না, এই ট্রেনিং সেন্টারে মূলত অনেক কাজ শেখানো হয় ফ্রিতে। তো কাজগুলো কি কি আমি বলি আপনাদের, ফ্রিতে কাজ শেখানো হয় এখানে। প্রথমত আপনার ইলেকট্রিক কাজ, ইলেকট্রিক, তারপরে হলো গ্রাফিক্স, তারপরে ড্রাইভিং, তারপরে হলো ট্রেলার। তো মূলত এখানে ফ্রি এতে এই কাজগুলো শেখানো হয়। শিখে গেলে তো ওনারা সরকারিভাবে আপনাদের আপনাকে টাকা দিবে প্রায় বারো থেকে তেরো হাজার টাকা। তো এই হলো লোয়ার পোল ট্রেনিং সেন্টার। তো আমি প্রায় দুই দিন আমার চলে গিয়েছে ট্রেনিংয়ে, তো আজকে লাস্ট দিন আমার। তো আজকে আপনাদের ধারণাটা দিতে পারবো যে আমি কি শিখলাম আর কি শিখে গেলাম এখান থেকে, ট্রেনিং সেন্টার থেকে। তো এটা আমার নিজের মুখ থেকে না শুনে যারা ট্রেনিং দিতে আসছে বা আমার সাথে যারা ট্রেনিং দিয়েছে তাদের মুখ থেকে আমি আপনাদের ধারণাটা দিতে চাই। কারণ এই তিন দিনে আমরা কি শিখতে পারলাম সেই ধারণাটা কিন্তু দিলে আপনারা মোটামুটি বুঝতে পারবেন যে এখানে কি শেখানো হয়। তো চলেন আমি এই বিল্ডিংয়ের চারতলায় কিন্তু আমাদের এই ক্লাসরুম, এখানে প্রায় পঞ্চাশ জনের মতন আমরা ক্লাস করি। সেখানে টিচার আসে, তো তারা কথা বলে, এরপর চলে যায়। আর ব্রেক টাইম আপনার দেওয়া হয় একটা চা নাস্তার জন্য সাড়ে এগারোটায়, আরেকটা হলো একটায়, এরপরে চারটায় ছুটি। ক্লাস শুরু হয় নয়টায়, চারটায় ছুটি দেয়। হ্যাঁ, এর মধ্যে দুইটা ব্রেক দেয়। তো এই ট্রেনিং সেন্টার অনেক বড় ট্রেনিং সেন্টার। তো আপনারা দেখতে পাচ্ছেন এই লোয়ার পোলের ট্রেনিং সেন্টারটা করলাম অনেক বড়। হ্যাঁ, তো আমার এখন চারতলায় যেতে হবে, চারতলা স্যার এসে পড়েছে। তারপরে আপনাদের ধারণা দিতে পারবো যে এখানে কি কি শেখানো হলো এই তিন দিনের মধ্যে। তো চলুন আমরা চলে যাই উপরে। তো আপনার এই যে এই গাড়ি দিয়ে আপনার ই হয়, হ্যাঁ, ড্রাইভিং শেখানো হয়। ধারণা লে লই। ভাই, এই যে আজকে আমাদের বিদায় অনুষ্ঠান, ঠিক আছে? এই ভাই গেলাম তিন দিনে ট্রেনিং করছে, এখন আজকে হলো বিদায় অনুষ্ঠান তার। সে তিন দিনে কি শিখতে পারলো আমরা তার কাছ থেকে জানবো, ঠিক আছে? তো ভাই, এই তিন দিনে আপনি কি শিখতে পারলেন?
এই তিন দিনে আমরা অনেক কিছু শিখতে পারছি। আমাদের বিদেশ যাওয়ার জন্য সাথে কী কী কাগজপত্র, প্রয়োজনীয় কাগজপত্র নিতে হবে, তারপরে ট্রেনের উদ্দেশ্য কি।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে আপনি এখানে আইসা কয় ঘন্টা বাইরে ছিলেন, কয় ঘন্টা ভিতরে ছিলেন?
আমাদের এখানে সকাল নয়টা থেকে ক্লাস শুরু, সাড়ে এগারোটার দিকে আমাদের টি ব্রেকে টি ব্রেক আধা ঘন্টা, বারোটার দিকে আবার আমরা চলে আসি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সাড়ে এগারোটা বাজে যাই, বারোটার দিকে আবার চলে আসি।
আচ্ছা,
আর আরেকটা দিকে লাঞ্চ লাঞ্চ ব্রেক, ওটা হলো একটা একটা তিরিশের থেকে একটা থেকে দুইটা পর্যন্ত।
দুইটা পর্যন্ত।
আচ্ছা, ভাইয়ের থেকে জানতে পারলাম যে এখানে কি কি শেখানো হয় সেটাই। হ্যাঁ ভাই, আপনি কি শিখতে পারলেন? হ্যাঁ, কি
ঘুম কারে কয় দিনের বেলা,
ঘুম কারে কয় সেটা শিখতে পারছেন, আর কিছুই না।
আর কিছুই না।
আচ্ছা ভাই, আপনি কি শিখতে পারলেন এই তিন দিনে?
অনেক কিছু শিখতে পারছি আলহামদুলিল্লাহ।
কি শিখছেন একটু বললে ভালোই তো।
অনেক
যারা আসবে বা এই প্রবাসে যাবে তাদের জন্য আপনি একটু উদ্দেশ্য করে যদি কিছু বলতেন।
এদিকে জানার এমন কোনো কিছুই নেই, আবার জানতে গেলে অনেক কিছুই লাগে।
আচ্ছা
যেমন অনেকে নতুন যারা আছে অনেক কিছুই জানে না, যেমন কি কি লাগবে, কাগজপত্র অনেক কিছুই লাগে।
আচ্ছা
এদিক থেকে শিখতে পারছি যেমন আটটা জিনিস লাগে, সেগুলো হলো
আচ্ছা, তারপর বলেন কি কি লাগবে?
পাসপোর্ট, ভিসা, মেডিকেল সার্টিফিকেট, এরপর আপনার ট্রেনিংয়ের সার্টিফিকেট, এরপরে হলো চুক্তিপত্র, এরপর হচ্ছে হলো আপনার অনলাইন স্মার্ট কার্ড, এরপরে বিমান টিকিট, আর হলো পুলিশ ক্লিয়ারেন্সটা স্যার বলে নাই, কিন্তু এটা অবশ্যই লাগে।
আচ্ছা
অনেকে আমরা জানি না, হয়তো বা যারা নতুন আছে তারা অনেকেই যদি স্যার যদি না বলে তো অনেকে কিছু করতে পারবে না, তখন সমস্যা হবে আর কি।
আচ্ছা আচ্ছা, যে এই তিন দিনে আপনি এই আটটা জিনিস শিখছেন, আরো কিছু শিখছেন?
হ্যাঁ, আরও শিখছি বলতে মনে করেন আপনি এয়ারপোর্টে যাইতে হবে মনে করেন তিন ঘন্টা আগে, আর ভদ্রতা বজায় রাখতে হবে, এটা অনেকে শৃঙ্খলা এই জিনিসটা জানে না।
আচ্ছা আচ্ছা, এখানে তো টিচার লেট করে আসে, এই বিষয়ে কিছু বলার আছে?
এই বয়সে কি হবে, এটা তো সরকারি কাজ, তো এরকমই হবে ভাই, এটা জানার কথা।
আচ্ছা আচ্ছা, যাক, বাইরে থেকে জানা নিলাম যে সে কিন্তু আজকে বিদায় নিবে, বিদায় অনুষ্ঠান তার, ঠিক আছে? আজকে তার ক্লাস শেষ, তিন দিন সে ক্লাস করছে। আর এই বাইরের করলাম ঘুম আসে সব সু, এই ভাইয়ে বইসা বইসা খালি ঘুমায়, ঠিক আছে?
এই জায়গায় বারোয়ানি মানুষ দেখা ঘুমাইতেছে, ঠিক আছে?
বারো আনি মানুষ মিলে ঘুমায়।
এটা কোনো ক্লাস হয়?
হ্যাঁ, এই ভাই করলাম বিপক্ষে কথা কয় সবসময়, পক্ষে কোনো কথা কয় না।
এটা কোনো ক্লাস? এটা কোনো ক্লাস?
হ্যাঁ, আপনি তিন দিন ধরেই খালি ঘুমাইতেছে সিটে বইয়া বইয়া।
আচ্ছা, তিন দিন ক্লাস পার্সোনাল বিষয় নিয়ে কথা কইছে তিন দিন, দুই দিন তো পার্সোনাল বিষয় নিয়ে কথা কইছে।
আচ্ছা, আপনার ক্লাস ভাল লাগে নাই?
এটা কোনো ক্লাস? আপনি জিগান না, বারোয়ানি মানুষের জিগান।
আচ্ছা ভাই, এখানে কি কি শেখানো হয়? এই যে যে ট্রেনিং সেন্টারটা আসছে, এটার মধ্যে কি কি আছে ফ্রিতে যে করায়, আপনি জানতে পারছেন যে কি কি করায় এখানে?
না, কিছু জানতে পারিনি।
তো জানবেন না? হ্যাঁ, এই যে আরেক ভাই কিন্তু এই তিন দিন ধরে ট্রেনিং করতেছে, তার বক্তব্য নিব কি কি শিখলো। ভাই, কি কি শিখলেন এখানে এসে
এখানে এসে ভাই অনেক কিছু শিখলাম।
কিন্তু বিস্তারিত বলুন।
এখানে আপনার ড্রাইভারি শেখায় বিনা টাকায়, বিনা টাকায়।
হুম, আচ্ছা, তারপর তারপর
তারপরে ওয়েল্ডিংয়ের কাজ শেখায়, তারপরে রাজমিস্ত্রির কাজ শেখায়, তারপরে আপনার ফ্রিতে ইলেকট্রনিক কাজ শেখায়। এখন এখানে আপনার এই এই সবাই নিয়ন্ত্রণে আছে, কিছু কথাবার্তা, কিছু আপনার কিভাবে চলা লাগে বাইরে, কিভাবে থাকা লাগে, এই ধরনের কিছু কথাবার্তা আলোচনা, শিক্ষা দীক্ষা সব কিছুই আছে।
আপনি প্রবাস যাইতেছেন, ট্রেনিং এ আসছেন, আপনি এই তিন দিন কি কেমন গেল বা কি শিখলেন একটু বলবেন?
এগুলো তো ভাই শিখবো কি, এই জায়গায় মনে করলেন যে আপনার ভালো কোনো লোক যদি থাকে আপনার, ঠিক আছে, যেরকম ভালো টিচার, ঠিক আছে, তাহলে কিছু শিক্ষা বিক্ষা দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যেরকম কালকা যেরকম একটা দিন গেল, সারাদিনই বসে রইলাম, নটার থেকে ধরে আপনার প্রায় দশটা সাড়ে দশটা বাজে, তারপর আইসে আধা ঘন্টা কত দশ মিনিট বেশি হলে কত কইছে, তারপরে গেছে গিয়ে গিয়ে আবার আসলো কয়টা বাজে, আবার আপনার বারোটার পরে এলো, আবার কথাবার্তা হয়ে গেল। এটা তো ভাই ট্রেনিংয়ের কোনো রুলস না। ট্রেনিং যে এরকম একটা সিস্টেম আপনার। আর একটা জিনিস হলো যেরকম আপনার পুরান লোক, যেরকম আমরা বিদেশ করে আইছি, আমাকে তো ট্রেনিংয়ের দরকার পড়ে না, আমাকে থেকে ওলা ট্রেনিং নিতে পারবে এরা, কারণ আমরা আসলে ওই জায়গায় অভিজ্ঞতা, আমাকে পুরনো অভিজ্ঞতা, ঠিক আছে।
আচ্ছা, জি, আচ্ছা, হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
যেরকম আমাকে হয়রানি করাটা শুধু শুধু একবারে, কারণ আমাকে একদিনের একটা ক্লাস দিত, যেরকম যারা যারা পুরনো একদিনের একটা ক্লাস দিত, একটা দিয়ে দিত, ঠিক আছে, সার্টিফিকেট কাগজটা দিয়ে দিত।
হুম,
কারণ আমাকে তিন দিন তো হয়রানি করার কোনো লোক দরকার না। যেরকম নতুন মানুষ হ্যাঁ লেগে দরকার আছে, অবশ্যই দরকার আছে, কারণ হ্যাঁ নতুন এক জায়গা থেকে এক জায়গায় যাইবো, হ্যাঁ দরকার আছে জিনিসটা।
অবশ্যই।
আর আসলে এই জায়গায় যেরকম আপনার কিছু কিছু যেরকম ট্রেনিং সেন্টার, যেহেতু সরকারের এরকম একটা জিনিস যে দরকার পড়কার, এটার ভিতরে যেরকম কিছু কিছু বাসা ভালো কোনো একটা ইয়া মিয়া ভালো করে শিক্ষা দেওয়া দরকার ছিল। যেরকম এই জায়গায় লোক কম, টিচার অনেক কম, ঠিক আছে,
কি জন্য কম একটু বলতে পারবেন?
কি জন্য কম এটা তো মানে এই জায়গায় দেখেন কত লোকজন দেখছেন।
ওই লোকগুলো এখন আপনার যে দেওয়ার কথা
আচ্ছা
এখন টিচার যদি থাকতো এখন দু একটা কথা বাদে শুনতো, আর এই যে লোকজন দেখতেছেন হামতাম শুরু করে দিয়েছে, কোনো কিছু নাই, টিচার নাই, শিখবো কি?
আচ্ছা,
ওই দশ মিনিট বয়ান দেবে, বিশ মিনিট বয়ান দেবে, এটা হতে দিত না। ওনার টিচারকেও দোষ দেওয়া লাভ নাই, কারণ হেরা তো এক জায়গায় নিচে যাইতেছে, নিচের তো উপরে ইতারাতে ইতারা দৌড়াদৌড়ি করতেছে, কারণ হেরো আরেক জায়গায় দৌড়াদৌড়ি করতেছে। তা আমাকে
প্রবাসীদের জন্য কোনো শিক্ষার্থী নাই, ঠিক আছে?
প্রবাসীদের জন্য কোনো শিক্ষার্থী নাই এই জায়গায়, ঠিক আছে।
মানে যারা এই যে নিচে, মানে এটা ট্রেনিং সেন্টার, যেমন ড্রাইভিং এর জন্য, তারপরে সেলাই মেশিন এর জন্য,
হুম হুম
আলাদা
ওয়েল্ডিং এর জন্য, ইলেকট্রিশিয়ানের জন্য, এগুলার মধ্যে লোক আছে, কিন্তু এই প্রবাসীর জন্য লোক বা রাখে না।
ইয়া নেই, প্রবাসীদের কোনো লোক নাই, ওগুলোর জন্য আছে কিন্তু প্রবাসীদের জন্য কোনো লোক নাই।
লোক লাগায় না।
মানে ওনারা ধারণাও দিতে পারে না যে আমরা কি এয়ারপোর্টে গিয়ে কি করব বা
যেরকম হুম ওনারা বলতে পারে না ভালো করে, শুধু বলতেছে আপনার passport, visa, medical centre, medical training centre, শুধু এই
হ্যাঁ, এই তিন দিনে এইটাই শিখছি।
এই হ্যাঁ, বাসায়
এগুলাই। এগুলো তো ভাই এটা তো ছোটো পোলাবানও জানবো, ছোটো একটা বাচ্চা জানবো যে আমি বিদেশে যাই আমার এই কাগজগুলো আমার অবশ্যই প্রয়োজন লাগবে, প্রয়োজন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই কাজ
এগুলো ছাড়া যেরকম ওই দেশে গেলে একটা আকামার একটা কার্ড দিব, সৌদি যদি থাকে আকামার একটা কার্ড দিব, তারপর ওই জায়গায় কী কী রুলসে চলতে হবে, একটা রুলস আছে ভাই, যে কোনো একটা জিনিসের রুলস আছে, ওই রুলসটা তো এখনও এরা বলে নাই, কিন্তু এটা তো আমরা জানি ওই জায়গায় থাইকা, আমার অভিজ্ঞতা আছে।
গুরুত্বপূর্ণ যে কাজগুলো দরকার
আর নতুন মানুষের তো এই অভিজ্ঞতাটা নাই, ঠিক আছে।
না, এখন মূলত আপনাদের কথা হইলো কি, ক্লাস করাক সমস্যা নাই, কিন্তু টিচার থাকুক, কথা বলুক, ঠিক আছে, যে ধারণা দেউ, কিন্তু ওই যে শুধু শুধু বসা রাখা এটা অযথা, অযথা।
এইটা এটাই হয়রানি। আর বিশেষ করে যেরকম এরকম একটা জিনিস দরকার ছিল, যেরকম পুরানো যে লোকগুলা, কারণ এন অনেক মানুষ আপনার দেন পিলা ডাক দেন, এন
টিচার আসে,
হ্যাঁ, অনেক মানুষ, হ্যাঁ, বিদায় আজকে।
অনেক মানুষ আছে আপনার পুরানো, ঠিক আছে, অনেক মানুষ পুরানো আছে, কারণ হ্যাঁ, কিন্তু হ্যাঁ তার কোনো ট্রেনিং এর দরকার পড়ে না।
অবশ্যই
দরকার আছে উল্টা স্যারেরা ধরেন হেরা তার বিদেশ যায় নাই, হেরা হ্যাঁ তো ট্রেনিং নিতে পারবো, হেরা আমগো ট্রেনিং দিব কি, কিন্তু নতুন মানুষের হেরা দু একটা কথা বুঝ দিতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ, অবশ্যই।
কিন্তু মানে যে পুরনো লোকগুলো আছে হ্যাঁ শুধু শুধু তিনটা দিন হয়রানি করা অনেক সমস্যা।
এখানে বোঝার মতো অনেক কিছু আছে, কিন্তু আমরা বুঝি না। মানে কথায় যে একজন এক জায়গায় কথা বলে, শৃঙ্খলা বজায় রেখে যদি চুপ করে থাকতো তাহলে কিছু বুঝতে পারতো।
আর যে হামতা মনে করলেন এগুলা,
যতটুকু ওনারা সামর্থ্য মতো বুঝায়, ততটুকু আমরা বুঝতে পারতাম যদি চুপচাপ থাকতাম। কিন্তু আমরা এখানে শৃঙ্খলার মতো গল্প কেউ লুডো খেলতেছি, কেউ গেমস খেলতেছি, কেউ কথা বলতেছি, শৃঙ্খলা নেই।
হুম বুঝেবো কি ভাই, মনে করলেন আপনার টিচার তো নাই। প্রবাসী যে একটা আপনার শিক্ষা, প্রবাসীদের যে শিক্ষা, এই শিক্ষাটার মনে করেন টিচারই নাই এই জায়গায়।
কারণ আমি কিন্তু ট্রেনিং দিতেছি, কিন্তু আমার মুখ থেকে গেলাম আমি এই কথাগুলো বলি নাই, আপনাদের মুখ থেকে নিলাম যে এটা ছাত্ররা আছে, আমি আছি, আমার মুখ থেকে শুনলে তো আর কেউ বিশ্বাস করবে না। অনেক মানুষ আছে তারাও এখানে ভুক্তভোগী, ঠিক আছে, তারাও এখানে ট্রেনিং এ এই যে বোরিং ফিল করতেছে, ঠিক না?
কারণ
হ্যাঁ, এই যে সিট, এই যে সিট, এই টিচার আইসা পড়ছে, পরে কথা বলবো আপনাদের সাথে। অবশেষে বিরক্তকর ক্লাস শেষ হইল। হ্যাঁ, প্রবাসী বিরক্তকর ক্লাস শেষ হইল। এখন আপনার অনুভূতিটা কি সেটা বলেন। আর তোমাকে বইয়া থাকতে হইব, চাইতে বলেন।
কিছুই শিখি নাই, কিছুই শিখি নাই, কিছুই শিখি নাই,
হ্যাঁ হ্যাঁ, শাওন ভাই কিছুই শিখে নাই, ঠিক আছে। ভাই আপনি কি শিখেছেন?
অনেক কিছু শিখছি ভাই, না শেখার মতো,
হ্যাঁ, এই হ্যাঁ কি ঘুমাইছে?
না শেখার মতো।
ও না শিখার মতন শিখাই শিখাইছে।
আমি কিছুই শিখি নাই, আমি ঘুমাইছি। ঠিক আছে,
ও আপনি তো আগে পুরান সৌদি গিয়েছেন, আপনার ধারণা আছে, সে বিদায় আপনার কোনো কিছু শিখার নাই।
এর চাইতে ভালো মিরপুরে শিখাইছি, বুঝছেন? মিরপুরটা শেখানোর কারণ আছে, এর চাইতে ভালো মিরপুর হেড না।
হুম
ওইটা হলো মেন হেড।
হুম তো আমরা এখন চলে যাচ্ছি, এইখানেই সমাপ্ত আমাদের ক্লাস। আমরা কবে ই পাইতেছি সার্টিফিকেট? বৃহস্পতিবারে। তো বৃহস্পতিবারে সার্চ দিলেই আমরা সার্টিফিকেট পেয়ে যাব। এখানে শিখার মতন কিছুই নেই যে আপনি শিখবেন, কোনো কিছুই নেই, শুধু এই পেঁচাল ওই পেঁচাল সেই পেঁচাল, এছাড়া আর কিছুই নাই ভাই। আপনার হইলো নয়টা থেকে চারটা পর্যন্ত ক্লাস, এর মধ্যে দুইটা ব্রেক, একটা হইলো আধা ঘন্টা, একটা হইলো এক ঘন্টা। এ ভাইরা, এ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি শিখলেন এই তিন দিনে? কি শিখলেন? এখন তো আজকে বিদায় বিদায় দিয়ে দিল না সাইন দিয়ে, এখন কি শিখলেন একটু কি শিখছেন এই তিন দিনে?
অনেক। হুম, ঠিক আছে, ভালোই বা অনেক কিছু শিখছি। তিন দিনে শিখাইছে বিদ্যুৎ যাইতে কি কি লাগে,
হ্যাঁ, সাতটা, এই তো পাসপোর্ট এই বিষয় এইটুকুই।
পাসপোর্ট লাগে, তারপরে ভিসা লাগে, মেডিকেল।
দূরে তো মনে করেন ছোট ফুল।
এদের ছোট ভুল আবার জানে।
আর সারাদিন যে বইয়া বইয়া ঘুমাইছে এই কাম লুডো
এটা কি আপনার লেগে ভালো লাগছে এই ট্রেনিংটা?
আমার লেগে বেশি একটা ভালো লাগে নাই।
আপনার লেগে ভাই
না ভাই,
সবচেয়ে ভালো বলে টঙ্গি,
ট্রেনিংটা মানে ইয়ার হয় নাই নাকি? আমাকে মন মতো নয় নাই, কি শিখলাম না শিখলাম এটার কোনো ই হয় নাই, অস্তিত্বই নাই। তো এটাই আমি।
সবচেয়ে ভালো টঙ্গি বাড়ি বলে, টঙ্গি বাড়ি ভালো, সবচেয়ে
হ্যাঁ,
এটার থেকে টঙ্গি বাড়ি ভালো,
ভালো।
টঙ্গি বাড়ি ভালো।
আবার দুপুরে লাঞ্চের খাবারও দেয়,
এটার থেকে টঙ্গি বাড়ি ভালো। মনে করেন খাবার টাকা গেল, খাবার একটা ব্যবস্থা দেয়, ধরেন খাবারের এটা বড় কিছু না,
আচ্ছা,
বড় কিছু না।
শিক্ষা একটা জিনিস, শিক্ষা জিনিসটা বড়, ঠিক আছে।
শিক্ষা একটা বড় জিনিস নাকি?
যেরকম আমরা সৌদি গেছিলাম, ওইটা মনে করেন টঙ্গি বাড়ি মনে করেন ট্রেনিং দিয়েছিলাম, এত বইয়ে থাম লাগে না, এত যে লেট করছি এই জায়গায় আপনার প্রত্যেকটা স্যার আইছে দশটা মিনিট কোনো লেট করেন না, কোনো সময় নেই।
আচ্ছা আচ্ছা
এই জায়গায় তো মোবাইল নিয়ে ক্যারাম খেলতে আছে, লুডো খেলতে আছে, মনে করেন জের মন চাই যদি।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, যান আপনারা প্রবাসে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আপনি কি প্রবাস যাবেন না?
অবশ্যই যাব, আপনাদের সাথে তো আর দেখা হবে না।
কোন দেশে
সৌদি সৌদি তো আর এক ফ্লাইটে যাবো না আমরা,
কোন দেশে যাবি? আমিও সৌদি যাব। না এই তো কোন ইয়া ফ্রি বিষয় না, ও কোন দেশে দেখা হইতে পারে।
ফ্রি হিসাবে। আচ্ছা, ওকে ওকে।
মানে।